এখনই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, পীরে কামেল, বিশিষ্ট আলেম দ্বীন বুজুর্গ শাইখুল হাদিস আল্লামা ডক্টর আহমদ ডক্টর মুশতাক আহমদ দামাত বারাকাতুহুম এখনই হযরতের হযরতের মূল্যবান বয়ান পেশ করার জন্য হযরতকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষে কত কথা কয়, আমরা হইলাম গুনাহগার, নিজের চিন্তা লইয়া ব্যস্ত যে আল্লাহ কিভাবে কবর পর্যন্ত যাব। আর এই মাহফিলে গেলে এত কথা এত কথা, সুবহান আল্লাহ, আন্তর্জাতিক এটা এটা কইয়া মনে মনে এরম শরম লাগে, আল্লাহ আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ মাফ, আল্লাহ মাফ। একটু কাছাকাছি হইয়া বসি। সোয়া বারোটা আমাদের লাস্ট টাইম, এক ঘন্টা সময় দোয়ার জন্য। কেমনে দোয়া করন লাগে, কেমনে দোয়া করলে আল্লাহরে ধরন যায়, আজকে এই কথাটাই কইতাম। কারণ সবাইরে তো কিছু সুখ দুঃখ, আর আমগো এখানে স্টেজে আমরা যারা আছি মানে দাঁড়ি পাকা পার্টি, তারা তো চলে যাওয়ানের বাপ সাপ লাইন ধরে গেছে। তো আমাদের দুশ্চিন্তাটা বেশি হয় যে আল্লাহ কেমনে যাব, বাও তো নাই, বাও তো নাই। তো এই জন্য এটা আর একটু আগায় দিলেন দিল। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জন্য আমারে শেষে রাখছে আর কয় তারে লইয়া এতে কিছু ফকিরি টুকিরি করুক, কিছু কান্দাকাটি করুক, আল্লাহরে শেষ রাত্রে পাইতে সুবিধা। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো আল্লাহ। আমার ভাইয়েরা কত বড় খেদমত করতেছেন হযরত মাওলানা মুফতি জুনায়েদ কাসেমি, আল্লাহ ওনার জবানের মধ্যে বরকত দেন। কত দামি দামি কথা, কত দামি দামি কথা। মুফতি আমজাদ হুসাইন আশরাফি, মাওলানা মাহমুদুল হাসান আশরাফি, সবাই এখানে অনেক মেহমানদের নামও দেখতেছি। আল্লাহ তুমি সকলকে কবুল করো। আলহাজ আহমদ আলী, আলহাজ মোহাম্মদ হারুন রশিদ শিকদার, কাজী তুফাজ্জল হোসেন, আলহাজ মোহাম্মদ আবুল কাশেম বাহার, আল্লাহ কবুল করো। সভাপতিত্ব করছেন আলহাজ মুবাশ্বের চৌধুরী, আল্লাহ কবুল ফরমা। মাওলানা মুফতি হুসাইন আহমদ কাসেমি খুব কষ্ট করতেছেন। হাফেজ মাওলানা রফিকুল ইসলাম বুলবুল, আল্লাহ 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 এই মাদ্রাসাকে কবুল করো, ছাত্রদেরকে কবুল করো, শিক্ষক মণ্ডলী কবুল করো, যাদের নাম এখানে বলা হইল আল্লাহ সকলকে তুমি নামে নামে কবুল করে নাও। আমরা কিয়ামতের দিন তোমার কাছে আবার এই এই কাগজের লইয়া হাজির হয়ে যাব। কি কর বলে এই কাগজ এটা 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 লইয়া হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। وقال رسول الله صلى الله عليه وسلم إن أقرب ما يكون العبد من الرب في جوف الليل، فإن استطعت أن تكون ممن يذكر الله تعالى في ذلك الوقت فكن. وقال عليه الصلاة والسلام أكثروا ذكر هازم اللذات الموت، فإنه ما من كثير إلا قلله ولا قليل إلا جزأه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সম্মানিত সভাপতি আলহাজ মুবাশ্বের চৌধুরী, সভাপতি অত্র মাদ্রাসা ও কাউন্সিলর, সম্মানিত কাউন্সিলর, সাত নং ওয়ার্ড, ঢাকা উত্তর, উত্তর ঢাকা। উপস্থিত সুধীজন, সুধী মণ্ডলী, প্যান্ডেলে আছেন আমার ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, দোস্ত আহবাব, আল্লাহ জাল্লা জালালুহু এই নুরানি ইসলামিয়া মাদ্রাসা কবুল ফরমান, আমাদের আজকের বৈঠক কবুল ফরমান, আমাদেরকে আমাদের মনের কথাগুলো ও আল্লাহ তোমার সমীপে পেশ করার জন্য আমাদেরকে তৌফিক দাও। আমরা শেষ সময় দোয়া করব, ও আল্লাহ মনের মধ্যে কত কথা, দুঃখের কথা, কষ্টের কথা, তোমাকে কেমনে পাই? দুনিয়ার কোনো মানুষের কাছে কথা কইয়া কোন রকমের নিরাপত্তা পাই না, এই জন্য সব কথা কইতেও পারি না। তো কিভাবে তোমাকে, মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক বলেন উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম। আমার পয়গাম্বর আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমার বান্দাদেরকে জানায়া দেন, দুনিয়ার নর নারী সকলকে জানায়া দেন, উদউনি, তোমরা তোমার মনের দুঃখের কথাটা আমাকে জানাও, কষ্টের কথাটা আমাকে জানাও, তোমার অভিযোগের কথাটা আমাকে জানাও। দুনিয়ার কাউকে জানানোর দরকার নাই। দুনিয়ার মানুষকে জানাইলে হয়তো তোমার উপকার করবে না, করলেও একবার করবে, দুইবার করবে, তৃতীয়বার করবে না। আমি মাবুদ, আমি তোমাকে বানাইলাম, আমি তোমাকে দুনিয়ায় পাঠাইলাম, আমি তোমার হেফাজত করতেছি, আমি তোমার রিজিকের চিন্তা করছি। হাজার বছর আগে দুনিয়াতে আসনের আগেই আমি তোমার পুরা জীবনের প্ল্যান বানাইয়া পরিকল্পিতভাবে আমি তোমাকে দুনিয়ায় পাঠাইয়া তোমাকে আমি কদম কদম হেফাজত করে করে আগাইয়া নিতেছি। আমার চেয়ে বড় মেহেরবান দুনিয়ায় তুমি কাউকে পাইবা না। ঠিক না বেঠি? আল্লাহ পাক বলেন, আমারে কেমনে ভুইলা গেলা, আমি তো তোমাকে সব সময় আমার নজরের মধ্যে রাখিয়া দিছি। আল্লাহু আকবার। মা গাররাকাম বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। ও বান্দা, আমি তো তোমার প্রতিটা জিনিসকে আমার নজরের মধ্যে রাখি। তুমি যখন দুনিয়ায় মাত্র যাইতেছ, যখন তোমার খাওয়ানোর কোনো সুযোগ নাই, শক্তি নাই, কিভাবে তুমি বাঁচবা, কিভাবে তোমার শ্বাস প্রশ্বাস চলবে, তুমি সেখানে কোনো কিছুই করার ক্ষমতা নাই। আমি মাওলা মেহেরবান হইয়া তোমার সব কিছুর আয়োজন কোনো দাবি ছাড়া, কোনো দরখাস্ত ছাড়া, কোনো দোয়া ছাড়া সব কিছুর ইন্তজাম করে আসছি। যে খোদা কোনো দোয়া ছাড়া, কোনো প্রকারের কথা ছাড়া নিজের থেকে সব কিছুর ইন্তজাম করছে, সেই খোদা আপনি যখন হাত উঠাইয়া কাইনবেন তখন কথাটা শুনবেন না? কি কন, শুনবেন কি না? উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো, আমি বন্দার জবান থেকে দোয়াটা শুনতে পছন্দ করি। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বন্দা যখন হাত উড়ায়, বন্দা যখন কান্দা দেয়, বন্দা যখন চোখের পানি ছেড়ে দেয়, আমার যে কিরকম খুশি লাগে। আল্লাহু আকবার। আশি বছর নাফরমানি করছে, নব্বই বছর নাফরমানি করছে, মৌতের এই এক মিনিট আগে কান্দা দিছে, আল্লাহ আমি গুনাহগার। আল্লাহ পাক বলেন, এই যে এক সেকেন্ড আগে তুমি নিজেকে গুনাহগার কইয়া আমার দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিলা, ও বান্দা আমি তোমাকে এত মায়া করি, এত মায়া করি, এত মায়া করি, তুমি কওনের আগে আগে খালি উপরের দিকে তাকাইছো, তখনই তো আমার মন ভরে গেছে। আমি তখনই ফেরেশতাদের এখানে কিতাবের মধ্যে আসছে যে যখন কোনো বান্দা শর্মিন্দা হয় আর এরকম ভাবে শর্মিন্দা হইয়া লজ্জিত হইয়া আল্লাহ শব্দটা উচ্চারণ করে, তখন আল্লাহ পাক আসমান, প্রথম আসমান থেকে নিয়া সাত আসমান, সিদরাতুল মুনতাহা, লৌহ কলম, আরশ কুরসি, পুরাটার মধ্যে একটা আলোকসজ্জা, বাতি টিপ দেন পুরাটা ঝলঝল আলোময় করতে হয়ে যায়। ফেরেশতারা জিজ্ঞেস করে, ও আল্লাহ, এই ঘটনা কি? হঠাৎ করে পুরা পুরা এই পুরা ঊর্ধ্ব জগৎ আলোময় ভরে গেল সব। বলে, আরে আমার একটা পাগল, আমার একটা বন্দা আশি বছর আমার দিকে তাকায় নাই, এখন মাত্র এক মিনিট হায়াত আছে, এই এক মিনিট হায়াত আছে মাত্র, এই মুহূর্তে সে আমার দিকে তাকাইছে, আমি তাকে অভ্যর্থনা করে নেওয়ার জন্য পুরা ঊর্ধ্ব জগৎকে সাজাইয়া রেডি হইয়া গেছি। মা গাররাকা বিরব্বিকাল কারীম, যেই খোদা আপনার জন্য এতটা স্যাক্রিফাইস, এতটা মহাব্বত, এতটা মায়া, এই খোদাকে কেমন করে ভুলে আছে?
মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কখন যে কার মৌত হয়ে যায়, এই জন্য রেডি থাকতে হবে। আল্লাহ পাক বলেন, তুমি দোয়া করবা আর তোমার দোয়া শুননের জন্য আমি মাওলা সব সময় তৈয়ার। हर घड़ी में देने को तू तैयार है, हर घड़ी में देने को तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। তিনি তো হইলেন সেই খোদা যিনি দেওয়ার জন্য সব সময় রেডি, দেওয়ার জন্য সব সময় প্রস্তুত। যদি কেউ না চায়, কেউ না বলে, কেউ না কান্দে, কেউ না রোনাজারি করে, যোগ্যতা লাগবে না, আলেম হইতে হবে জরুরি নয়, বুজুর্গ হইতে হবে জরুরি নয়। আল্লাহু আকবার। আমাদের এক বুজুর্গ জিজ্ঞেস করছে, হুজুর এই যে আমরা তো গুনাহগার মানুষ, আমগো কথা আল্লাহ শুনবো? আল্লাহু আকবার। মাদ্রাসার দুইজন তালেবে আলেম মাদ্রাসায় যাইতেছে, রাস্তার মধ্যে এদের কথা লাগবো না, আমি ধরে রাখছি, অসুবিধা নেই। এরা রাস্তার মধ্যে এরা দুইজনের ইখতিলাফ হয়ে গেছে। কি মাসলা? কয় যে মাসলা হয়ে এলো, একজনে কয় যেই বন্দা টোটালি কোনোদিন কোনো গুনাহ করে নাই এতে বালা, না যে গুনাহ করে তওবা করে, গুনাহ করে তওবা করে এতে বালা, কে বালা, কে আল্লাহর কাছে বেশি প্রিয়? একজন কয় যার কোনো গুনাহ নাই সে প্রিয়, কারণ গুনাই নাই বেড়াতে বালা মানুষ আর কেউ আছে? আরেকজনে কয় না, যে তো গুনাহ করে আবার তওবা করে, গুনাহ করে আবার তওবা করে, এতে বেশি প্রিয়। মাদ্রাসা এখনো এক মাইল দূরে, ছাত্র দুইজনের মধ্যে দুই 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 মত, এখন কোনটা সহি কোনটা গলত। রাস্তা দিয়া যাইতেছে একজন কাপড় ব্যবসায়ী, এতে কাপড় বানায়, বাজারে নিয়ে বিক্রি করে, আলেম না, মুফতি না, মুহাদ্দিস না, এতে হলো কাপড় গিয়া, এতে হলো কি কাপড় বানায়, তাঁতওয়ালা। আল্লাহ আকবার, মাক্কু মারে, হ্যাঁ কাপড় লইয়া যাইতেছে বাজারে। এখন এই তালেব এলেম দুইজন কয়, হুজুর আপনি কোন, আপনারা দেখতে এরকম মুসল্লি লাগতে আছে, আপনি কোন, আমরা দুইজনের একজনের রায় যে গুনাহ করে না এতে উত্তম, আরেকজনের রায় গুনাহও করে আবার তওবাও করে এতে উত্তম, আমাদের দুইজনের মধ্যে কারটা সহি? কয় আমি তো আলেম না, আমি কেমনে কইতাম? কোন আলেম না হইলেও আপনারও তো একটা মতামত আছে, কন না। আমার মতামত হইল যার গুনাহ নাই তার থেকে ওই বন্দা বেশি ভালা যেই বন্দা গুনাহও করছে আবার তওবাও করছে, এতে বালা। বলে দলিল? দলিল তো কোরআন হাদিস আমার কাছে কিছু নাই, তবে আমার কাছে আছে মাক্কু। কন্যা কি আছে? মাক্কু চিনেননি? মাক্কু কাপড় ফিরায় যে খট করে একবার ডাইনে, খট করে একবার বামে।
কয় কেমনে কেমনে? আমি তো কাপড় বানাই, আমার চোখের সামনে থাকে সব সুতাগুলো, মাক্কু মাঝখান দিয়া দৌড়াদৌড়ি করে। যদি কোনো সুতা, যেই সুতাটা একবার ছেড়ে গেল, আমি এটাকে গিরা দিয়া লাগাইলাম, নজরটা আমার সব সময় ওই গিরা লাগাইনাটার উপরে থাকে, এটা আবার ছুটলো কিনা। আর যেটা মোটামুটি বালা, এই দিকে আমার অত নজর নাই। এই জন্য আমি বুঝলাম সুতা যেটা বালা আছে গুনায় করে নাই, এটার দিকে মাওলার এত নজরের দরকার নাই। মাওলা খালি বারবার তালাশ করে যে আরে ওই যে স্কুলে যায় না যে দুষ্ট ছেলেটা, এটার দিকে মা বাবার নজর বেশি থাকে। আর যেটা ভালো, যেটা আপনার সব সময় কথা শুনে স্কুলে যায়, লেখাপড়া করে, এর জন্য মা বাবার এত টেনশন নাই যত টেনশনটা দুষ্ট পোলাটার আছে। দুষ্ট পোলাটার কথা মা বাবার মনের মধ্যে সব সময় প্রেজেন্ট, সব সময় হাজির। বোঝা গেল এখান থেকে আমি বুঝলাম যে গুনাহ করে তওবা করে এই বন্দার প্রতি মাওলা পাকের নজর চব্বিশ ঘন্টা আছে। আল্লাহ। এই জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা হিম্মতের সঙ্গে এখন শেষ রাত্র, এই শেষ রাত্রে কিছু দোয়া করবো, তৈয়ার আছি ইনশাআল্লাহ? দোয়া করতে হইলে মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর সঙ্গে যদি কথা কইতে হয়, আল্লাহর সঙ্গে যদি মনের দুঃখের কথাটা শেয়ার করতে হয়, কষ্টের কথাটা শেয়ার করতে হয়, যন্ত্রণার কথাটা শেয়ার করতে হয়, ইচ্ছা অভিলাষের কথাটা শেয়ার করতে হয়, দুনিয়ার কারোর কাছে কইও না। দুনিয়ার কারোর কাছে কইলে সে সুযোগ মতো তোমাকে প্রতিশোধ নেবে, উপকার তো করবেই না। এজন্য দুনিয়ার কারোর কাছে কইবা না, কারোর কাছে প্রকাশও করতে যাইবা না, প্রকাশ করবা একজনের কাছে, তিনি কে? প্রকাশ করব।